একটা পান বানাই স্বামীর জন্য।
একটা পান বানাই বাপের জন্য।
আরো দাও গ্রামে ওয়াইফাই, আরো দাও গ্রামে ওয়াইফাই এর মূল কাহিনীটা শুরু হয় হচ্ছে গিয়ে এইখান থেকে। তো অনেকেই দেখতেছি আজ দুই তিন দিন ধরে ইদানিং অনেক কন্ট্রোভার্সি করতেছে আরো দাও গ্রামে ওয়াইফাই। তো আজকে কথা বলবো হচ্ছে গিয়ে এই কাহিনীটা কোথা থেকে শুরু হয়, আবার এর মূল কাহিনীটা কি, তো সবকিছু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো গ্রাম বাংলার এক সহজ সরল মহিলা, সে এইখানে তার স্বামীর জন্য পান প্লাস চা বানানোর জন্য এ ধরনের ভিডিও করে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। তো দেন তারপরে কাহিনীটা শুরু হয়। তো কেউ একজন ওর পরে এরকম একটা ভিডিও বানিয়ে ছাড়ে, সেটা হচ্ছে গিয়ে বিল্ডিংগুলো পানির থেকে উপরে উঠে যাচ্ছে, দেন আপলোড করে দেয়। দেওয়ার পরে হচ্ছে গিয়ে যত কন্ট্রোভার্সারি। তো আমার কথা হচ্ছে গিয়ে এইখানটাতে একটা মহিলা তার স্বামীকে ভালোবেসে এ ধরনের দুই একটা কথা বলতেই পারে, এটা স্বাভাবিক। সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করছে সেটাও ঠিক আছে, বাট এইখানে আমার জানা মতো অভদ্রতা কিছু আমি দেখতাছি না এখানে। তো তাই নিয়ে দেখতেছি শহরের কিছু চাস্তো ভাই তারা উল্টোপাল্টা কমেন্ট প্লাস উল্টোপাল্টা বাজে মন্তব্য করতেছে। তো আমি এখানে কিছু কথা বলি, সেটা হচ্ছে গিয়ে অশ্লীলতা ছড়ায় হচ্ছে শহরের লোকজন। আপনারা দেখবেন বউ নিয়ে মানে বউ ব্যবসা করে অধিকাংশ শহরের লোকজন, কিন্তু আপনি গ্রামের কাউকে দেখতে পারবেন না যে ওইখানটাতে এইভাবে অশ্লীলতা ছড়াচ্ছে। অনেকেই দেখতেছি অনেক ধরনের ভিডিও করছে, চলেন আমরা কিছু ভিডিও দেখে আসি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কি কুদরত দেখুন, আল্লাহর কুদরতে ছোট্ট শিশুটি পানি থেকে উপরে উঠে গেছে।
তো এইখানে আমরা দেখতে পারি এসপি ক্রিয়েশন থেকেও কিন্তু বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সি শুরু হয়। তো এবার আমরা রিপন মিয়াকে দেখে আসি সে কি ধরনের ভিডিও করে।
একটা পান বানাই বউয়ের জন্য।
তো আপনাদেরকে এখানে একটা কথা বলি, রিপন ভাইও কিন্তু সে কিন্তু গ্রামের একজন লোক, সে কিন্তু সাধারণভাবে যেভাবে জীবনযাপন করে সেটাই ব্লগ আকারে আমাদেরকে তুলে ধরে। এখানে সে কিন্তু কোনো অশ্লীলতা ছড়াচ্ছে না। তো গ্রামে আরো the ওয়াইফাই এই ধরনের কন্ট্রোভার্সি কেন আছে আমি বুঝতেছি না।
একটা পান বানাই বাপের জন্য।
তো ওই মহিলার ওই ভাইরাল হওয়া ভিডিওর পর থেকে কিন্তু অনেকেই অনেক ধরনের এই মানে কন্ট্রোভার্সারি করছে, প্লাস ওই ধরনের ভিডিও অনেকেই করছে। তো অনেক আপনারা অনেকেই দেখছেন ইতোমধ্যে বা দেখতে পারতেছেন। তো আমি জাস্ট এখানে আর বেশি কিছু বলতে চাই না। একটা মানুষ তার স্বামীকে ভালোবেসে এই ধরনের কথা বলতেই পারে, তো এতে মজা করার বা এত কন্ট্রোভার্সারি করার কি আছে। যাই হোক, ভিডিওটা হচ্ছে গিয়ে আপনার বিনোদনের জন্য করা হয়েছে, আপনারা অবশ্যই বিনোদনের জন্য দেখবেন। তবে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটাই পর্যন্ত। চ্যানেলে প্রথম আসলে অবশ্যই চ্যানেলটি subscribe করে দিবেন।